শায়েখে ইসরায়েলি সাহেব, আমি শায়েখে ইসরায়েলি বলি মুজাফফর বিন মুহসিনকে। শিরিক প্রথমত দুই প্রকার, শিরকে আজিম, শিরকে সগীর। শিরকে আজিম আবার চার ভাগে বিভক্ত, আশ-শিরকু ফিল উলুহিয়া, আশ-শিরকু ফি উজুবিল উজুদ, আশ-শিরকু ফিত তাদবীর, আশ-শিরকু ফিল ইবাদা। একটার মধ্যে পড়ে না। ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ বলেছেন হাদিসটি শুধু সহি না, টাটকা সহি হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্রে বলার পক্ষে আমি অদমের কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটি হাদিস আমার সংগ্রহে আছে। যে কোনো সময় আসবেন, কিতাব খুলে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা তো অন্ধ, ওরা তো দেখে না। এর মধ্যে হাফ ডজন হাদিসকে হাদিস বিশারদগণ টাটকা সহি বলেছেন, এক ডজন হাদিস হাসান পর্যায়ের হাদিস, আর অসংখ্য হাদিস এমন আছে যে দঈফ হওয়া সত্ত্বেও আমলযোগ্য। আহলে হাদিসদের কাছে একটা মেশিন আছে, এই মেশিনের নাম হলো অটো মেশিন। এই মেশিনের ভিতরে যদি তাদের মতের বিপরীত কোনো সহি হাদিসও ঢুকানো হয়, তাদের মতের বিপরীত হওয়ার কারণে সহি হাদিসও জাল হাদিস হয়ে বেরোয় আসে। এই মেশিনকে আহলে হাদিসদের অটো মেশিন বলা হয়। আহলে হাদিসদের দাবি হলো, তাদের আকীদা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্রে বলা যাবে না, বললে শিরিক হয়ে যায়। যারা বলে তারা মুশরিক। আমি আশ্চর্য হলাম গতকাল, আমার মোবাইলে ভিডিও আছে, আপনাদেরকে দেখাবো না, সময় সংক্ষেপ। মোবাইলে দেখলাম শায়েখে ইসরায়েলি সাহেব, আমি শায়েখে ইসরায়েলি বলি মুজাফফর বিন মুহসিনকে, শায়েখে ইসরায়েলি বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্রে বলার ক্ষেত্রে শায়েখে ইসরায়েলি সাহেব বলতেছে যে বক্তারও ঈমান নাই, শ্রোতাদেরও ঈমান নাই। একটা কথা আছে না, মার কাছে মামার বাড়ির কথা বলে, শিরিক আমাদেরকে বোঝায়। শিরিক প্রথমত দুই প্রকার, শিরকে আজিম, শিরকে সগীর। শিরকে আজিম আবার চার ভাগে বিভক্ত, আশ-শিরকু ফিল উলুহিয়া, আশ-শিরকু ফি উজুবিল উজুদ, আশ-শিরকু ফিত তাদবীর, আশ-শিরকু ফিল ইবাদা। একটার মধ্যে পড়ে না। তাহলে এই বলদ মার্কা শায়েখে কিভাবে বলল আল্লাহ জানেন। অথচ পয়গাম্বর আরবি রহমাতুল্লিল আলামিন বলেছেন, আমি যখন মেরাজে গিয়েছি, জান্নাতে ঢুকার সময় দেখি সুবহানাল্লাহ, জান্নাতের দুই পাশে স্বর্ণাক্ষরে তিনটি লাইন লিখিত। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন আমি যখন জান্নাতে ঢুকবো, ঢুকার সময় দেখি জান্নাতের দুই পাশে স্বর্ণাক্ষরে তিন তিনটি লাইন লিখিত। এর মধ্যে প্রথম যেই লাইন, ওই লাইনটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দ্বিতীয় লাইনটি হলো যে সৎকর্ম আমরা যা পূর্বে পেশ করেছি তা পেয়েছি, যা রেখে এসেছি তাতেই ক্ষতিগ্রস্ত হয়েছি, আর যা খেয়েছি তাতে উপকৃত হয়েছি। তিন নম্বর লাইন হলো যে বান্দা হলো গুনাহগার, উম্মত গুনাহগার, আল্লাহ হলেন ক্ষমাশীল। ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ বলেছেন হাদিসটি শুধু সহি না, টাটকা সহি হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার ক্ষেত্রে, বলার পক্ষে, একত্রে বলার পক্ষে আমি অদমের কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটি হাদিস আমার সংগ্রহে আছে। যে কোনো সময় আসবেন, কিতাব খুলে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা তো অন্ধ, ওরা তো দেখে না, ওরা তো দেখে না। প্রায় পঁচিশ থেকে তিরিশটি আমি অদমের সংগ্রহে আছে হাদিস। এর মধ্যে হাফ ডজন হাদিসকে হাফ ডজন হাদিসকে হাদিস বিশারদগণ টাটকা সহি বলেছেন। এক ডজন হাদিস এমন আছে যে এই এক ডজন হাদিস হাসান পর্যায়ের হাদিস, আর অসংখ্য হাদিস এমন আছে যে দঈফ হওয়া সত্ত্বেও আমলযোগ্য। তো এই কানারা বুঝবে কি বলেন তো ভাই? এই কানারা বুঝবে কি? তবে একটা সমস্যা আছে, একটা সমস্যা আছে কি জানেন? সমস্যাটা হলো আহলে হাদিসদের কাছে একটা মেশিন আছে, এই মেশিনের নাম হলো অটো মেশিন। এই মেশিনের ভিতরে যদি তাদের মতের বিপরীত কোনো সহি হাদিসও ঢুকানো হয়, তাদের মতের বিপরীত হওয়ার কারণে সহি হাদিসও জাল হাদিস হয়ে বেরোয় আসে। এই মেশিনকে আহলে হাদিসদের অটো মেশিন বলা হয়।